খুবই ফার্স্ট ক্লাস মানের। আপু কোন বেদবি করে, নড়াচড়া করে?
না করে না, না করে না,
হ্যাঁ, একদম পিওর। উনি কিন্তু নিজেই গাভী পালন করে।
আপনার এখানে এর আগে দুইবার আইছি, তো আপনার এখানকার পরিবেশ আমার ভালো লাগছে, এই জন্য আইছি। অনেক জায়গায় গেছি, মানে ভালো পাইনি, আপনার এখানে আমার ভালো লাগছে, এই জন্য আপনার এখান থেকে নিছি।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা বকনা গাভী আমরা সেল করলাম ঠাকুরগাঁ। আমার এক শ্রদ্ধ বড় ভাই এবং আপু আসছে, আমার কাছ থেকে এই গাভীটা সংগ্রহ করছে। 20 কেজি প্রথম বিয়ানের একটা দুধের ডবল বডির গাভী, এবং ওনারা আমাকে দুইটা বকনা বাচ্চা দিয়েছে, একটা 5 মাস গাব, ওদের মায়ের রেকর্ড কত, আর একটা 9 মাস রেকর্ড কত, সব জানাবে। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গাভীটা কত টাকা সংগ্রহ করলো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই গরুটার গলা দেখেন, একবারে ফার্স্ট ক্লাস মানে ডবল বডির একটা হাঁস গলা, শিং, একদম সদ্য 4 দিন একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে। দেখেন বাচ্চার যেমন মা তেমন তার বাচ্চা, ফাদায় ধরো তো বাচ্চা না, ফার্স্ট ক্লাস মানের একটা বাচ্চা, অসাধারণ মানের। দেখেন বাচ্চার ব্রিড দেখেন, পার্সেন্টেজটা দেখেন, দেখেন গ্রোথ কি বাচ্চার, খুবই উন্নত মানের একটা ষাঁড় বাচ্চা। গরুটার পায়ের খুর থেকে শুরু করে সবকিছু, নিচে 1% কোনো রস নেই। 4 দিন বাচ্চা দিয়েছে, চারটা বাট একবার পিওর অরিজিনাল, চারটা চার জায়গায় ফার্স্ট ক্লাস মানের। প্রসাবের দ্বার থেকে ওলানের শেপটা দেখেন, গরু কিন্তু বডি একদম টানা, লম্বা বডি, লম্বা দেখেন, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। প্রথম বাচ্চা দিয়েছে। আমরা কত টাকা বিক্রয় করছি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের যে শ্রদ্ধ আপু গাভীটা সংগ্রহ করছে, গাভীটা নড়াচড়া বেদবি করে কিনা, এই দেখেন নিচে নাড়াচাড়া নিচ্ছে, খুবই ফার্স্ট ক্লাস মানের। আপু কোন বেদবি করে, নড়াচড়া করে?
না করে না, না করে না।
হ্যাঁ, একদম পিওর। উনি কিন্তু নিজেই গাভী পালন করে।
হ্যাঁ, আমি নিজেই গাভী পালন করি।
গরুটা গা নাড়েন, দেখেন গরুটা কত অসাধারণ মানের, ডবল বডির একটা গাভী। তাই এরকম যারা নারী উদ্যোক্তা আছেন ওনারা আসলে খুবই একজন ভালো খামারি।
অনেক সৎ।
দেখেন খুবই ভালো মানের গাভী সংগ্রহ করছে। আমরা ভাইয়া এবং আপুর সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমাদের খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারে ভাইয়ারা আসে। এই ভাইয়া কিন্তু এর আগেও আমার খামারে আসছে। ভাইয়ারা আসলে একজন প্রান্তিক খামারি, যেটাই পালে ছোট পালে আর বড় পালে ভালো ভালো গাভী পালে। তা গাভীগুলো কিন্তু আপু নিজে গাভী দহন করে, নাড়ে চাড়ে সবই করে আপু করে। তা আপু যারা সারা বাংলাদেশে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন, এবং আপনি যে বাচ্চা দুটো আমাকে দিয়েছেন এই বাচ্চা দুটো মায়ের রেকর্ড বলেন। ভাইয়ারা আমাকে দুইটা বকনা বাচ্চা দিছে, একটা 5 মাস গাব আর একটা 9 মাস, এত বড় বড় ওলান। ভাইয়ারা কিন্তু খুব ভালো গরু পালন করে। আমরা ভাইয়া এবং আপুর কাছে শুনবো ওই মায়ের রেকর্ড গুলা, ওই গাভীগুলাই কিন্তু বাচ্চাগুলা আপনাদের কাছে যাবে। আমরা সারা বাংলাদেশে যারা গাভী কিনতেছেন, আপনাদের যদি ভালো বকনা বাচ্চা সেল করতে চান, আমার সাথে যোগাযোগ করলে বাচ্চা দিয়ে গাভী নিয়ে যেতে পারবেন, সেই সুবিধা আমাদের জান্নাত ডেইরি ফার্মে আছে। তো ভাই আপনার বাচ্চা দুটার ব্যাপারে বলেন এবং গরুটা কত টাকা কিনলেন বলেন।
ভাই আমি আপনার এখানে এর আগে দুইবার আসছি, তো আপনার এখানকার পরিবেশ আমার ভালো লাগছে, এই জন্য আসছি। অনেক জায়গায় গেছি, মানে ভালো পাইনি, আপনার এখানে আমার ভালো লাগছে, এই জন্য আপনার এখান থেকে নিছি। আর আমি আপনাকে যে দুইটা বকনা দিচ্ছি, মানে যেটা 5 মাসের গাব, ওটার মায়ের রেকর্ড 27-28 সেকেন্ড বিয়ানে।
সেকেন্ড বিয়ানে, সেকেন্ড বিয়ানে 27 এরকম ওলান।
আর আর ছোট বকনা একটা যেটা আপনাকে দিলাম, ওটাও 27-28, মানে ওটারও বড় বড় উলান।
হ্যাঁ হ্যাঁ, ওটারও এরকম ওলান।
আপনারা দেখলেই বাচ্চাগুলো আপনার এখানে আসলেই আপনি বলতে পারবেন যে ভাই আমাকে কি জিনিস দিছে, ভালো জিনিস দিছে।
হ্যাঁ
আর আপনি যেমন আমাকে দিচ্ছেন, আমারও জিনিস তেমনই ভালো।
আচ্ছা, গরুটার গলা থেকে পিছন পর্যন্ত আমরা দেখেন, আমরা নারেন গরুটা কোনো দিকে কমতি নাই, লম্বা, অরিজিনাল ভি শেপ, মাজা টানা, ভদ্রতা এবং প্রথম চার দাঁত, আমরা দাঁত দেখানি, দাঁতটা দেখাবো। আমরা গরুটা সেল করছি 2,80,000 টাকা। তা ভাইয়ার কিন্তু 2,75,000 পড়ে গেছে এভারেজ হিসাবে, আমাদের হিসাবে 2,80,000 পড়ছে। এই গরুটা এবার দুধ পাবে ভাইয়া 20 কেজি, কিন্তু ভাইয়ারা যে ভালো যত্ন করে, ভালো ম্যানেজমেন্ট করলে আবার 22-23 আসবে। এই গরুটা কিন্তু পরে বিয়ানে 25 প্লাস করে যাবে, 3 নম্বর বিয়ানে 30 প্লাস করবে। ভালো গাভী পালতে হবে, ভাইয়ারা ভালো ভালো গাভী পালন করে। ওনারা বাইরে বহুত গরু দেখছে, এই গরুগুলা বাইরে কিনতে গেলে কিন্তু 3 লাখ প্লাস টাকা লাগে। 3 লাখের উপরে কি লাগে না নাই? 3 লাখের উপরে দাম লাগবে, 3,20,000-25,000 টাকা লাগবে এরকম বডি, এরকম জাত কিনতে গেলে।
জি ভাই।
আপনারা যারা ভালো গাভী কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা গাভীটার দাঁত দেখাবো।